অনেক দিন পর আমার ব্ল্যাক বেড তো অবস্থা খুব খারাপ হয়ে যায়। আরেকজন শুরু হয়েছে ঢাকা শহর ভাই, সকাল হইলেই প্যান প্যান খ্যান খ্যান নেই তো তেরি মাকে সাকা নাকা।
আসসালামু আলাইকুম, স্বাগতম বুম বুম কাকার চ্যানেলে। আরো একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি আমি আপনাদের নমি কাকা। আর আপনাদের আপনাদের না আমার বাইকের পিলিয়ন হিসেবে আছে আজকে স্যাডি কাকা। যাচ্ছি আজকে একটা স্বপ্ন পূরণ করতে ভাই। মাঝখানে সিলেট থেকে ঘুরে আসছি, তারপর ব্লগ ট্লগ শুট করা হয় নাই, অনেকগুলা দিন কেটে গেছে, একটু কাজে ব্যস্ত ছিলাম। কাজ টাজ গুছিয়ে আজকে বেরোইছি। আজকে বেরোইছি মেলেফিসেন্টকে নিয়ে। সকালবেলা ভাবছিলাম বেরোয়ার সময় ব্লগ শুট করবো, বাট পারি নাই। যাই হোক, এখন যাচ্ছে হচ্ছে যমুনা ফিউচার পার্কে ক্যামেরা দেখতে। সো যে দেখি আমাদের বাজেটের মধ্যে হয় কি না, কি ক্যামেরা কিনবো না কিনবো সেটা দেখাচ্ছি সামনে।
আমার পাশে আমার কাকা আছে, মানে আমার কাকা বলতে আপনাদের কাকা, হ্যাঁ আমারও কাকা, জনগণের কাকা, জাতির কাকা, বিবেকের কাকা, আপনাদের স্যাডি কাকা। হ্যাঁ তো চলেন যাই, আজকে কই যাবো জানি না, কিন্তু চলেন যাই, একটা জিনিস কিনা লাইছি, এটা একটা চেক আপ করি। কথাবার্তা বলতেছি, আওয়াজ টাওয়াজ কেমন পাই, আর এটার বিস্তারিত ব্লগ হয়তো সামনে পাবেন। আপাতত আমরা যমুনা থেকে বের হয়ে যাব। আমার যমুনার জল দেখতে কালো, রাস্তাঘাট কই গেল। ও কাকা, কিন্তু ঘটনা হচ্ছে আমরা বেরোবো, আমাদের ইয়ে কই, বাইক নিচে নাকি এই ফ্লোরে? আমরা কি বেসমেন্ট ওয়ানে ছিলাম না টুতে? Exit one two. যাক আলহামদুলিল্লাহ, আমাদের একটা motovlog সেট আপ হয়ে গেছে। ও যমুনাতে যারা আসবেন তারা চাইলে যেরকম বাইক ওয়াশ, কার ওয়াশ করাইতে পারবেন। বাইক খালন, বাইক খালন, বাইক খালন, গুইনালন, ওই দেখেন সামনে। এত সুখ আমারে দিল আল্লাহ, আল্লাহ এত সুখ আমারে দিল আল্লাহ, thank you আল্লাহ, আলহামদুলিল্লাহ। দিক দিয়া হেলমেটটা তো সুন্দর, হ্যাঁ ঠিক আছে। কেওয়াইটিটা তো সুন্দর ভাই। তারপর ওই যে এস এম কে একটা সেদিন ধরে ব্ল্যাক দেখাইলাম না, ও ভাই এই ব্ল্যাকটা অস্থির অস্থির। ওই আগের গাড়ি ভাই, বাইক গুলো তো অস্থির। এই যে দেখ ছোট ছোট মিনি বাইক গুলা তিনটা, আবার ব্যস্ত আছে ওরা, মনে কোনো গ্রুপ। ও এই গাড়িটা সেই।
জ্বালাইয়া প্রেমের বাতি কোথায় তুমি গেলা রে। ও ও मैं कहाँ पर हूँ, मैं कहाँ पर हूँ। আমরা খাবো, এদিকে খাই, অন্য কোথাও যেয়ে খাই। পার্কিং বেরোবো কোন দিক দিয়ে ভাই? এক্সাক্ট কই? আমি জানি না আওয়াজ পাইতেছেন কিনা, বাট না পাইলেও কিছু করার নাই, আমাদের মাইক টাইক নাই। মানে ড্রেনের লাইন, তারপর আবার ফুটপাত, তারপরে আবার মনে কর পার্কিং, রাস্তা, মানে সব মিলে এক্সের যা তা অবস্থা, যা তা। বাংলাদেশের সব থেকে পশ এরিয়াতে ঢুকলাম, তাই না? হ্যাঁ, বলা যায় না, এটাই সব থেকে বেশি পশ এরিয়া, গুলশান। আচ্ছা, এই যে গুলশানের এই মোড়টা জানি কি মোড়, এক নম্বর না দুই নম্বর মোড় এটা? আমরা এদিক দিয়ে যাই, বামে বের হয়ে যাই, চলো। হ্যাঁ, একটা এইগুলা
অনেক পুরোনো দোকান আছে এখানে।
বুঝলাম না, যে যার মতো গাড়ি রেখে দিল কে?
যান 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 যান, না যায় টাকা থাকলে হবে।
এটা রাখছেন এক জায়গায়, আবার পক পক করেন আরেক ভাবে।
না ভাই,
রাস্তার মাঝখানে রেখে দাঁড়ায় রয়েছে, আবার ফাপল লয়।
আবার কোন
নিজের ভুলটা স্বীকার কর যে হ্যাঁ ভাই আমার ভুল হয়েছে, বা সাইড করে দিতেছি। আজব পাবলিক। বামে ঠিক আছে কাকা, আমরা হাতের দিলে দিক দিয়ে না, এটাই এটাই ঠিক আছে না? তাহলে আমরা রাইট ট্র্যাকে আছি।
আসছিলাম যখন আমি গোতে কাজ করতাম তখন, তারপরে তার আসা
কোথায় কোথায় আমার কি ক্যামেরা চলতেছে কিনা আমি জানি না এখনো। না, যতক্ষণ রেকর্ড হবো তারপর তো অফই হয়ে যাবো। এই যে এমনি বসে বসে যে মোবাইল টিপে, মোবাইলটা যদি কেউ টান দেওয়া লয়া যায়, এরপর তো দোষায় ছিনতাইকারীর।
মোবাইল টিপতে টিপতে ঘুমায় পড়ে যায়, আমি আছে ধোঁয়া এরকম মানে
আমার ধারের কাছে লেখের এমন বাজান বাজামো ক্যার করে মনে করে চামড়া চামড়া উঠে যাবো গা। বামের গলি নাই, সোজা গলি তো ফাঁকা দেখলাম, সমস্যা নাই। গুলশান এলাকায় এটা তুমি নাই ভদ্রভাবে যাবে, আমি কি আর ভদ্রভাবে যাবো রে? আচ্ছা হাতিরঝিলে যাওয়ার দরকার আছে, হাতিরঝিল যাবো না, তেল ভরবি না? এখান থেকেই ভরতে হবে। বাইক কিদার রেঞ্জ রোভার কার্ডে পেমেন্ট হয় না এখানে? এখানে কার্ড পেমেন্ট হয় না কাকা? দেখ ভিতরটার অবস্থা দেখ, কালা হয়ে গেছে, কালা।
তাহলে ফুল না বেরো, ফুল না বেরো, কাজ করাতে হবে না, আমাদের মোবিলের টাইমে চলে আসছে না।
হ্যাঁ আবার ওয়াশ করাবি?
কত বলবো
কত ভরবি তাহলে? তিন চারশো টাকার ভর বা পাঁচশো টাকার ভর। পাঁচশো দশ। আমি সাইড করি,
আমি মনে হয় আমরা গাড়ি।
ঠিক আছে। কিসের ফিল? না, পাম্পের তেল নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, দেখা হবে ইনশাআল্লাহ নেক্সট কোনো ব্লগ ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ, আল্লাহ হাফেজ, টাটা। আর অ্যাকশন ক্যামেরার ডিটেল পরে দেখাই দিব না, আমি জানি না কথা আসছে কিনা, বললাম যে অ্যাকশন ক্যামেরার ডিটেল পরে দেখাই দিব না। আল্লাহ হাফেজ।